বারকোড। বারকোড হলো মেশিনে তৈরি এক প্রকারের সাংকেতিক কোড। বারকোডকে সোর্স কোডও বলা হয়। বিভিন্ন পণ্যের গায়ে কালো কালো কিছু দাগ দেয়া থাকে, এটাই হলো বারকোড। একটি ছোট্ট যন্ত্র কম্পিউটারের সাথে কানেক্ট করা থাকে, যার মধ্য থেকে লাল আলো বের হয়। সেই আলোকে কালো কালো দাগগুলোর উপরে ধরলেই কম্পিউটারে জিনিসটির দাম, জিনিসটির নাম চলে আসে। মূলত যাতে বড় কোনো হিসাব করতে ভুল না হয় সেজন্য বারকোড ব্যবহার করা হয়। বারকোড রিডার নামক যন্ত্র দিয়ে বারকোড পড়া যায়। বেশ কিছু ওয়েবসাইট আছে যাদের মাধ্যমে বারকোড তৈরি করা যায় এবং রিড করা যায়। কিউআর কোড। কিউআর কোড বা কুইক রেসপন্স কোড এক ধরনের matrix two D barcode. Q R কোডে মেসেজ, নম্বর বা অক্ষর দিয়ে তৈরি ডেটা, সাইটের ঠিকানা, ইউআরএল, ফোন নম্বর ইত্যাদি ছবির আকারে এনকোড করে রাখা হয়। কুইক রেসপন্স কোড গঠিত হয় সাদা পটভূমিতে বর্গাকৃতির গ্রিড এ সুবিন্যস্ত কালো উপাদান বর্গাকৃতির বিন্দু দিয়ে, যা যে কোনো ধরনের ক্যামেরা দিয়ে পড়া যায়। অটোমেটেড teller machine. Automated teller মেশিনকে সংক্ষেপে এটিএম বলা হয়। এটিএম হচ্ছে ব্যাংকিং আর্থিক লেনদেন করার জন্য একটি বিশেষ ইলেকট্রনিক টেলিযোগাযোগ ডিভাইস, যা কোনো ব্যাংক টেলর বা ক্লার্ক ছাড়াই কোনো আর্থিক প্রতিষ্ঠান ব্যাংক এর গ্রাহকদের নগদ টাকা তোলার কাজ সম্পাদন করতে সক্ষম। এই যন্ত্রের সাহায্যে বৈদ্যুতিক চুম্বক ব্যবহারের মাধ্যমে গ্রাহক টাকা উত্তোলন করতে পারে। এই সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনটি যেখানে স্থাপন করা হয় তাকে এটিএম বুথ বলে এবং গ্রাহককে এখান থেকে টাকা উত্তোলন করার জন্য যে বিশেষ কার্ডটি প্রয়োজন তাকেই এটিএম কার্ড বলে। এই কার্ড ব্যবহার করে যে কোনো সময় নিরাপদে টাকা উত্তোলন করা যায়। এটিএম বুথ থেকে কার্ড দিয়ে টাকা উত্তোলন করার সময় একটি গোপনীয় পিন কোডের প্রয়োজন হয়। এমআইসিআর চেক। এমআইসিআর চেক ব্যাংক লেনদেনের জন্য নিরাপদ এবং সময় সাশ্রয়ী। এটি ব্যাংক আধুনিকীকরণ প্রক্রিয়ার অন্যতম অংশ। এমআইসিআর এমন একটি প্রযুক্তি যার মাধ্যমে চেকের বৈধতা যাচাই করা যায়। এতে চুম্বকীয় কালি ম্যাগনেটিক ইঙ্ক ব্যবহার করা হয়। এই চেক স্ক্যান করার সময় এর চুম্বকীয় ডিজিট কম্পিউটার নির্দিষ্ট সফটওয়্যারের মাধ্যমে পাঠ করে এবং ব্যবহারের জন্য সংরক্ষণ করে। এই চেক দ্রুত প্রক্রিয়াকরণ হয় এবং চেক ক্লিয়ারিং এর সময় হ্রাস পায়। এক্ষেত্রে অন ডিম্যান্ড চেক মুদ্রণ একটি নিরাপদ ও নির্ভরযোগ্য পদ্ধতি এবং এটি চেক প্রতারণামূলক কার্যক্রম হ্রাস করে। পাশাপাশি এটি চেক রিজেকশন হ্রাস করে, উন্নত গ্রাহক সেবা নিশ্চিত করে। ডিজিটাল মুদ্রা। ডিজিটাল মুদ্রা ইলেকট্রনিক মুদ্রা বা ইলেকট্রনিক টাকা এক ধরনের মুদ্রা যা শুধু ডিজিটাল রূপে পাওয়া যায়। এটি ভৌত মুদ্রার অনুরূপ বৈশিষ্ট্য প্রদর্শন করে, তবে এটি তাৎক্ষণিক লেনদেন ও সীমান্তহীন মালিকানা হস্তান্তরের সুযোগ করে দেয়। উদাহরণস্বরূপ ভার্চুয়াল মুদ্রা ও ক্রিপ্টোকারেন্সি, যেমন বিটকয়েন একটি ডিজিটাল মুদ্রা যা ভার্চুয়াল মুদ্রার জন্য একটি রূপ। বিটকয়েন ও এর বিকল্পগুলো ক্রিপ্টোগ্রাফিক অ্যালগরিদম এর উপর ভিত্তি করে উদিত, তাই এই ধরনের ভার্চুয়াল মুদ্রাসমূহকে ক্রিপ্টোকারেন্সিও বলা হয়। বাংলাদেশ এখন পর্যন্ত যে কোনো ধরনের ডিজিটাল মুদ্রা বাংলাদেশ ব্যাংক কর্তৃক স্বীকৃত নয়। সুইফট কোড। সুইফট কোড হল বেলজিয়াম ভিত্তিক আন্তঃব্যাংক আর্থিক লেনদেনের নেটওয়ার্ক। সুইফট এর মাধ্যমে আন্তঃব্যাংক লেনদেনের পরিচিতি শনাক্ত করা হয়। এই শনাক্তকরণ মূলত সংকেত লিপি তথা কোডের মাধ্যমে করা হয়ে থাকে। এক্ষেত্রে লেনদেনের তারবার্তা এই সুইফট কোডের মাধ্যমে আদান প্রদান করা হয়। বিশ্বের দুই শতাধিক দেশে এগারো হাজার ব্যাংক সুইফট ব্যবহার করে। আর্থিক লেনদেনের কোড পরিচালনাকারী আন্তর্জাতিক প্রতিষ্ঠান সুইফট সম্মিলিতভাবে পরিচালনা করছে বিশ্বের অন্তত তিন হাজার আর্থিক প্রতিষ্ঠান। বাংলাদেশের প্রায় সব ব্যাংক আন্তর্জাতিক লেনদেনে সুইফট এর সেবা নেয়। ই রিটেইলিং। ই রিটেইলিং এর পূর্ণ অর্থ হল ইলেকট্রনিক রিটেইলিং। ই রিটেইলিং হল বিজনেস টু কনজিউমার বা বি টু সি লেনদেনের প্রতিশব্দ। সাধারণভাবে ইন্টারনেটের মাধ্যমে খুচরা পণ্য বিক্রি করাকে ই রিটেইলিং বলে। পৃথিবীর জনপ্রিয় দুইটি ই রিটেইলিং শপ হল আমাজন ও ইবে। এছাড়াও দেশি ই রিটেইলিং শপ এর মধ্যে বিক্রয় ডট কম উল্লেখযোগ্য।